প্রিয় বন্ধুরা, দারুণ সুখবর, মোবাইল ইন্টারনেটের প্যাকেজের সীমা তুলে নিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। ফলে গ্রাহকের চাহিদা বিবেচনা করে বিভিন্ন মেয়াদে প্যাকেজ অফার করতে পারবে অপারেটর কোম্পানিগুলো। এখন থেকে আপনারা সর্বনিম্ন মেয়াদে অর্থাৎ ঘন্টা হিসাবেও প্যাকেজ কিনে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু দারুণ একটি সুখবর। আপনারা সকলেই জানেন 2023 সালের অক্টোবরে তৎকালীন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বারের নির্দেশনায় এ নিয়ে নির্দেশিকা করেছিল বিটিআরসি। তাতে প্যাকেজের সংখ্যা সর্বোচ্চ ছিল 40টি। এছাড়াও মেয়াদ 7 দিন, 30 দিন ও আনলিমিটেড করা হয়। বিষয়টি নিয়ে কিন্তু অনেকেই অসন্তুষ্টি জানিয়েছিল। তবে প্রিয় বন্ধুরা, নতুন নির্দেশিকায় অপারেটররা 3 ধরনের প্যাকেজ দিতে পারবে। প্রথমটি হলো নিয়মিত প্যাকেজ। এই প্যাকেজগুলো সব গ্রাহকের জন্য উন্মুক্ত থাকবে। এর মেয়াদ হবে সর্বনিম্ন 15 দিন। প্রিয় বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ প্যাকেজ রয়েছে গ্রাহক কেন্দ্রিক বিশেষ প্যাকেজ। এটিতে গ্রাহকের ব্যবহার ও গ্রাহক প্রতি গড় রেভিনিউর উপর ভিত্তি করে নির্দিষ্ট ক্যাটাগরি গ্রাহকের জন্য এ ধরনের প্যাকেজের মেয়াদ হবে সর্বনিম্ন 3 দিন। এছাড়াও প্রিয় বন্ধুরা, আরও একটি প্যাকেজ রয়েছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট প্যাকেজ নামে একটি। এই প্যাকেজটি বাজারের অবস্থা এবং চাহিদা যাচাই বাছাই করতে এবং ধরন বুঝতে গ্রাহকদের দেওয়া হবে। এটার মেয়াদ হবে সর্বনিম্ন 7 দিন। এছাড়াও প্রিয় বন্ধুরা, সুযোগ থাকছে 1 থেকে 3 দিন মেয়াদি প্যাকেজেরও। 3 প্যাকেজের বাইরেও গ্রাহকের স্বার্থ ও আর্থসামাজিক প্রেক্ষাপট বিবেচনায় অপারেটররা নিজস্ব পরিকল্পনা অনুযায়ী প্যাকেজ নির্ধারণ করতে পারবে। তার আওতায় ঘণ্টাভিত্তিক ও 1 থেকে 3 দিন মেয়াদি প্যাকেজ করার সুযোগ দিয়েছে বিটিআরসি। এটা কিন্তু খুব ভালো একটি নিউজ। নির্দেশনা অনুযায়ী প্রতি ঘন্টার জন্য সর্বোচ্চ 200 এমবি মেগাবাইট, একদিনের জন্য সর্বোচ্চ 3 জিবি, 2 দিনের জন্য সর্বোচ্চ 5 জিবি এবং 3 দিনের জন্য সর্বোচ্চ 8 জিবি প্যাকেজ দিতে পারবে অপারেটররা। এছাড়া প্রিয় বন্ধুরা, থাকছে আনলিমিটেড প্যাকেজও। গ্রাহক যাতে তার সুবিধা অনুযায়ী প্যাকেজ গ্রহণ করতে পারে সেই জন্য ফ্লেক্সিবল প্ল্যান হিসাবেও একটি প্যাকেজ থাকবে। এছাড়া মেয়াদবিহীন অর্থাৎ আনলিমিটেড প্যাকেজও থাকবে, তবে সেক্ষেত্রে সময়সীমা নির্ধারণ করে দিতে হবে। এছাড়াও প্রিয় বন্ধুরা, যে কোনো প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার একদিন আগে গ্রাহককে SMS এর মাধ্যমে সেই বিষয়ে জানাতে হবে। অবশ্যই রাত 12টা থেকে ভোর 6টা পর্যন্ত ঘন্টা ও মিনিট ভিত্তিক কোনো প্যাকেজ দেওয়া যাবে না। প্রিয় বন্ধুরা, আরও একটি খুশি সংবাদ হচ্ছে, কোনো ডাটা প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার পর অব্যাহত ডাটা থেকে গেলে তা ক্যারি ফরওয়ার্ড হিসাবে ব্যবহার করা যাবে। অর্থাৎ মেয়াদ শেষ হওয়ার আগেই যদি গ্রাহক একই প্যাকেজ আবার কিনেন তাহলে পরের প্যাকেজের অব্যাহত ডাটা ব্যবহার করা যাবে। এটা কিন্তু খুবই দারুণ সংবাদ। তো প্রিয় বন্ধুরা, এই প্যাকেজগুলো সম্পর্কে আপনাদের যদি কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।